একলা মানুষ, ছোট বাড়ি থাকে ওই ঢাকা, একলা মানুষ কত কাম করুন, এত কাম করেছে। ওই যে ফুল গাছটা এত সুন্দর ফুল ধরছে, ফুল গাছটা নিরানো কোনো মানুষ নাই, আমার ছাড়া তার কেউ নাই, আমারই করতে হইব।
এখন আবার কে ফোন দিল? দেওরাই দেখি একটু। হ্যালো দাদা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাবি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, তোমার খবর কি?
কি করতেছে?
এই যে বসে বসে ফোন টিপাচ্ছি।
বড় ভাই কই গেছে?
তোমার ভাই তো বাসায় নাই, ওই যে বাইরে একটু ফুল গাছে নিড়াচ্ছে আর কি।
আমি তো বাসায় আসবো, তো ভাইয়ের সাথে একটু কথা বলা লাগছিল। ভাই কি অনেক দূরে গেছে কাছে?
না দূরে না, ওই যে সামনে আছে। তা আচ্ছা তুমি একটু ওয়েট করো, আমি যাইয়া দিচ্ছি তোমার বাইরে। হ্যাঁ আমি ফোনটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কত যে জঙ্গল হয়ে রয়েছে, এই যে জঙ্গল গুলা, এত সুন্দর ফুল গাছটা, আমার এত শখের ফুল গাছটা, কত সুন্দর সুন্দর ফুল ধরছে। হ্যাঁ, আর তারপর একটা কাটা বললো শালা। ঠিক আছে, বাড়ি থেকে দেখুন।
দেখি লোকটা কই গেল, ফোন করতেছে বারবার, ফোনটা দিয়ে আসি আগে। এই শুনছ, তোমার ভাই ফোন দিছে, কথা বলবে,
ও আমি তো বাসায় চলে আসতেছি, অনেক রোদ তো, অনেক গরম লাগছে, আমি আসতে এসি এই মুহূর্তে ফোন দিছে।
তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা, যাও।
হ্যাঁ
হ্যালো ছোট ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। ভাই কি করতেছো?
আমি এই যে ফুল গাছের চারার মধ্যে খুব ঘাস হয়ে গেছে, ফুল গাছ এত সুন্দর ফুল ধরছে, এটা দেখে আর ভালো লাগতেছে না, তার নাকি আমি ফুল গাছটা একটু পরিষ্কার করতেছি।
আচ্ছা ভাই, আমি এই যে লেখাপড়া তো শেষ, ঠিক আছে, কালকে সকালে বাড়িতে যাবো।
ও কালকে সকালে তুই বাড়িতে গেছ?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। এই শুনছো, ও কালকে সকালে না বাড়িতে আসতেছে।
হুম হুম, আসুক আসুক, আসলে তার ভালো হবে, অনেকদিন পর আসতেছে, একটু মজা হবে।
হ্যাঁ সেটাই সেটাই। আসো আসো ভাই, তুমি আসো আসো আসো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে রাখি। হ্যাঁ,
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, তো ভালো থেকো ভাই, দেখে মনে কিন্তু।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু ভালো করে কইছো দেখে নাই তো।
কইছি আমি, ওরা না আইলে কি যে একটা খুশি হবো না, অনেক দিন পরে ঢাকার বাড়িতে, কতদিন ধরে দেখি না।
হ্যাঁ সে একটা রোমান্টিক হবে।
তুমি না এক কাজ করো, ওই মুরগি দিয়ে আছে না, ওটি কালকে সকালে কিন্তু বের করে কিন্তু ই করো, পাকশা করে এলে ও অনেক কিন্তু খিদে আবার যাইবো, কিন্তু ও কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আরো কত কি রান্না করবো, যাও আস্তে আমাদের বাড়িতে খুশিতে আমি আরো অনেক কিছু করব।
এই সেটাই সেটাই, তুমি তো তার ভাবি, আমার তো আর বলে দিতে হবে না। ঠিক আছে, চলো চলো।
এই, তুমি এখনো ঘুমাইতেছো? তোমার ভাই না আজকে সকালবেলা আসার কথা?
হ্যাঁ, কয়টা বাজে?
আহা, তুমি যা করো, বেজে গেছে 10টা।
ও, এখন তো এসেই বলবো।
তুমি একটু দেখো না,
আচ্ছা ঠিক আছে, আমি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ আসি।
তাড়াতাড়ি বাইরে বেরো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কোন সময় গাড়ি উঠছে একটু খোঁজ খবর নিবো, বাইরে রাস্তার মধ্যে কি হলো না হলো, খালি ঘুমায় আর ঘুমায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো? দাদা, তুমি এই যে বাইরে থেকে লেখাপড়া করতেছো বুঝছো, লেখাপড়া ফাঁকে বানিয়ে আবার কিছু দুষ্টামি করো না।
না না ভাবি, ওই সমস্ত দুষ্টামি ঝামেলার মধ্যে নেই, লেখাপড়ার চাপে খাওয়ার টাইম পাই না, দুষ্টামি করবো কোন টাইম।
সেটা ঠিক আছে, কারণ তোমার ভাই তো অনেক কষ্ট করে লেখাপড়া করে তোমার।
সেজন্য তো ভাইয়ের কথা রাখার জন্য, ভাইয়ের মান রাখার জন্য তো বাড়তি কোনো ঝামেলায় জড়াইতেছি না। কই গেছিলেন? স্ট্যান্ডে গেলেন না?
ভাই কালকে দেখো না কাজ করতেছি, ওই কাজ করতে করতে আজকে সারা রাত রাত্রে শুইছি আর সকালবেলা আমি আর জায়গা নাই।
বড় ভাই শরীরটা শুকিয়ে গেছে একবার, কি খাওয়া দাওয়া করেন না নাকি?
শুকিয়ে গেছে। খাওয়া দাওয়া করি বুঝো না,
রান্না করে খাওয়া না নাকি?
আরে রান্না করে খাওয়া তোমার ভাই যা কাজ করে জানো না তুমি, কাজ করতে করতে তুমি খাওয়া ভাত খালি আগে কাজ।
এটা তো ঠিক না ভাই, কারণ যখন গোসল করে খাওয়া দাওয়া করে দেন, আমি তো বলছি আগে বলে বাসায় আমাদের কাজ নাই, একটা কাজ বাজলে একটা লোক দেখে কাজটা করবে, ঠিক মতো নামাজ পড়বে না, দেখাশোনা করবে।
আর ভাই লোকটা দেখা ওইরকম ধরনের কোনো কাজ আছে, ওই একটু একটু কাজ যেটা তো লোকটা হয় না।
ঠিক আছে ভাই, তুই ফিরে এসো, ফিরে এসে একটু বন্ধু বান্ধব নাকি আড্ডা দিয়ে আয়। তোর ভাবি এই ফাঁকে রান্না বান্নাটা শেষ করুক, তারপর তোর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু বন্ধু বান্ধবের সাথে দেখা করি।
আচ্ছা আচ্ছা, এই শুনছো, তুমি চালু করে রান্না বান্নাটা শেষ করে ফেলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চালু করাই করবো তো।
হ্যাঁ, সকালেও খায় আসছে কি না আসছে তো এটা তো বলা যায় না।
হ্যাঁ, আর অনেক দূর থেকে আসছে, কত কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি চালু করে রান্না বান্নাটা শেষ করো।
আচ্ছা আমি রান্না করি।
পাগল ছোট ভাইটা যে কি পাগল মামা।
ঢাকা থেকে আসলাম, কারোর সাথে দেখাও হলো না, কি করি যে এখন?
এই দাঁড়াও, তুমি ওই আবুল ভাই না?
কি? জি।
রাস্তাঘাটে চলো, মানুষ টানুষ দেখে চলন লাগে না?
মানুষ কো মানুষ? কারোর মানুষ
আদব সালাম আছে না?
আদব সালাম কারে দেবো?
ও শহরে তো থাকো, বেদবটা হয়ে গেছো তাই না?
বেদবি কি দেখলা, বেদব কি করলাম? তো তোমার কি সালাম দেবো? তুমি অশিক্ষিত ছোট লোক, মূর্খ, যে কামে আছে সেই কামে যা, আমার কামে বাধা দাস কে?
ও শহর তো থাকো, বেদব হয়ে গেছো।
ছোট ভাইটা এত যে পাগল। আর যাক, আমি যে বাসে এলাম মানিক রে আসতে বলছিলাম, সে তো আসলো না। দেখিস একটু এগিয়ে গিয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। তাহলে রাখতে পারে আপনি আহার কথা সকালে এত দেরি কে?
একটু বেলা হয়ে একটু কাজ আছে।
আমি আরো এও গিয়ে মেলা করছি যে আইলো না কেন।
আপনি কিসের জন্য আসতে বলছেন?
ও আমি আসতে গেছিলাম কি লেগে, বলছি কি ওই যে আপনি যে বাঁশিটা বাজান, আমার বাঁশি বাজানো খুব আওয়াজ।
ও বাঁশি বাজানো শিখবে?
হ্যাঁ,
না ভাই, আপনি তো বাঁশি বাজানি শেখানোর মতো মন মানসিকতা আমার নেই। আপনার ভাই যে বেদবিটা করছে আমার সাথে, আমার হৃদয় ভেঙে গেছে।
আমার ভাই বেদবি করছে, এটা আমি ওরা শাসন করবো না, এটার জন্য আমি খুব দুঃখিত, আপনার কাছে ক্ষমা প্রার্থী। আপনি আমারে যেভাবে একটু বাঁশি বাজানটা শিখাইবেন, এটা আমার কাছে, আপনার কাছে আমার অনুরোধ।
আর এই তো সাধনার জিনিস, সাধনার বস্তু, এগুলো সাধন করে সংগ্রহ করতে হয়। আর যে বেদব আপনার ভাই, ওর আঘাতে আমার হৃদয় সামচুর হয়ে গেছে।
আরে ভাই শুনেন, ও পুলান মানুষ নয়, বেদবি করছে, ওটা আমি বুঝবো না, ওটা আমি বুঝিয়ে দেবো না, কিন্তু সাধনার জিনিস আমার ভালো লাগছে বিদায়, হৃদয়ে ধরছে বিদায় তো আমি ওই বাঁশি বাজানটা শিখে। আপনি যে দয়া করে আমার একটু বাঁশি বাজান, ওইটা কিছু মনে করেন না।
আচ্ছা দেখি,
ঠিক আছে, আমার ভাইয়ের বিষয়টা আমি দেখবনি, আপনি চলেন আমার সাথে।
ঠিক আছে।
কি ব্যাপার, এই বসে বসে খালি টিকটকই চালাও নাকি?
আরে আর কইও না, টিকটকেই তো আমার নেশা, এই টিকটকের জন্যই তো সবকিছু।
এই যে বাইরে এত গরম হয়ে যে কাজ করে, তা তো কোনো বাইরে গিয়ে দেখো না যে কি করে দিয়ে দিছে।
তুমি বাইরে কাজ করো, এটা আবার আমি দেখতে যাবো? আমার এত সুন্দর জিনিস থুইয়া।
হ্যাঁ, জিনিসটা কেরা, জিনিসটা তা নেই, তাহলে আর কেরা?
তাই ও সবচেয়ে বেটার জিনিস আমার এখানে।
এরে বাপ, কি দেখো, দেখি দেখি দেখি।
টিকটক দেই।
কিন্তু তো মেয়েটা দেখা পায়, তুমি করতে পারো না। এই এই থোস, এইটা খালি মোবাইল আর মোবাইল, এদিকে আসো।
কি অবস্থা, দিনে দুপুরে এডি করো।
বুঝো না?
বুঝি সবই, বুঝি না এমন কিছু না।
ভাই আসবো।
হ্যাঁ আসো। কই গেলে দিলে ছোট ভাই?
এ বাইরে বন্ধুদের সাথে দেখা করতে।
ও আচ্ছা, ও কি সকালে খাওয়া করছে?
সকালে খাওয়া দাওয়া করবো কোথেকে, ও আসলোই তো এইমাত্র।
এই ছোট ভাই, একটা কথা, তুই বলে ওই যে বাঁশি বাজায় ওর নাম জানি কি?
জি ভাই। বাঁশি বাজাই ওই উত্তরপাড়ার বিন্দু মানিক।
ও হ্যাঁ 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 হ্যাঁ, মানিক মানিক। ওই মানিকের নাকি বলে তুই কি বেদবি করছ?
না বড় ভাই, বেদবি তো করি না কোনো।
ও মানিক যে আমার কইলো।
তাহলে বানিয়ে মনে হয় ভুল করছে, আমি তো তার সাথে কোনো বেদবি করি না।
আমিও কথাটা তেমন একটা বিশ্বাস করি নাই, আমার ছোট ভাই এরকম কাজ করতে পারে।
আপনার বিশ্বাস নাই আমার উপরে?
হ্যাঁ বিশ্বাস আছে।
তাহলে ম্যাচের কথা এলো কান দিয়ে লাভ আছে?
তাই নিয়েই তো আমি তোমার কাছে একটু জিগাইলাম।
জিজ্ঞা ভালো করছে।
হ্যাঁ, সত্য না মিথ্যে? কেন রাগারাগি না করে তোমার সাথে একটু ভালো করে আলাপ করে নিলাম যে আসলে কি সত্য না মিথ্যে। ও তাহলে এই কথাটা আমার বললো কেন?
কেন যে বললো সেটা তো বুঝতে পারতেছি না।
ছোট ভাই, আমি জানি তুই কারোর সাথে বেদবি করতে পারছিস না, এটা আমার আশা আছে। ঠিক আছে ভাই, ওরে আমি যা করার আমি কয়ে দিছি, আর যা বলার আমি বলবো না। তুই ভাই একটু দেখে না, তুই কারোর সাথে কোনো বেদবি করিস না।
আচ্ছা ঠিক আছে।
এইটাই।